অনুব্রতহীন বীরভূমে পুলিশকে হুঁশিয়ারি, বিজেপির ধ্রুবকে পাল্টা তৃণমূলের। গরু পাচার মামলায় জেলে রয়েছেন অনুব্রত মণ্ডল। তার অনুপস্থিতিতে সেখানে পুলিশের উদ্দেশ্যে হুঁশিয়ারি দিতে শোনা গেল বীরভূমে বিজেপির সাংগঠনিক জেলা সভাপতি ধ্রুব সাহাকে। মোহাম্মদ বাজারে বিজেপির মহিলা পঞ্চায়েত প্রধানকে হেনস্থা এবং শ্লীলতাহানির অভিযোগের ঘটনায় কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে দাবি সামনে এসেছে। উল্টে পঞ্চায়েত প্রধানের বাড়িতেই পুলিশ গিয়েছে বলে অভিযোগ। সেই নিয়েই পুলিশের উদ্দেশ্যে হুঁশিয়ারির সুর শোনা গেল ধ্রুবর গলায়। তৃণমূল যদিও হেনস্থার অভিযোগ অস্বীকার করেছে। বীরভূমের মোহাম্মদ বাজারে বিজেপির পঞ্চায়েত প্রধানকে হেনস্থা ও শ্লীলতাহানিতে অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি বলে অভিযোগ। উল্টে মহিলা পঞ্চায়েত প্রধানকে বাড়িতে পুলিশ হাজির হয়েছে বলে খবর। সেই নিয়ে কাটা ছেঁড়ার মধ্যেই পুলিশকে হুঁশিয়ারি দিলেন ধ্রুব। ওসিকে না পেয়ে ফোনে ডিউটি অফিসারের সঙ্গেই কথা বলেন তিনি। তাকে বলতে শোনা যায়, আজকে আপনার বীরভূম পুলিশ, আমি এখনই এসপির কাছে যাচ্ছি। বীরভূম পুলিশ আপনার ওই খরুল অঞ্চলে যা ঘটেছে সেখানে একরকম করছে আর এখানে একরকম করছে, কেন হবে এমন? ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।